গুড মর্নিং সকলকে। আজকে ভোর 4টের সময় মানালিতে এসে পৌঁছেছি। তো এসে একটা দারুণ ঘুম দিয়ে নিয়েছি। আর ভোরবেলা এতটা ঠান্ডা ছিল, মানে পুরো কাঁপছিলাম ঠকঠক করে। তো আমি ভেবেছিলাম কি করে স্নান করে রেডি হব, কিন্তু কোনো অসুবিধা হয়নি, যেহেতু গিজারের জল ছিল। আর এই দিকটা দেখতে পাচ্ছ, আমাদের রিসর্টটা তোমাদের দেখিয়ে দিলাম। আর চারিদিকের ভিউটাও কিন্তু ছিল অসাধারণ। তো আমরা যেখানে আছি সেখান থেকে যোগিনী ওয়াটারফলসটা একদম কাছেই, যার জন্য আমরা ডিসাইড করলাম যে যেহেতু মানে 3 দিন মানে আমরা জার্নি করে এসেছি, তার জন্য এখন বেশি দূরে যাব না, আজকে কাছে পিঠে যেটা আছে সেখানেই আমরা ঘুরতে যাব। তো যার জন্য চলে আসলাম। আর আমার তো বোঝোই তো ভিডিও করার একটা নেশা। তো এখানে আমি বললাম যে এখানে পরিবেশটা এত সুন্দর, পাহাড়ের গায়ে বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে। আমি বললাম একটা ফটো তুলে নিই। ততক্ষণেই এরা সবাই চলে আসলো, আর এদের সাথে একটা ছবি তুলে নিলাম। আর বেশ ভালো লাগে যে পাহাড়ি মানুষদের সাথে কথা বলতে, আর এই পরিবেশ খুব ভালো লাগে। আর আমাদের সাথেই চলছে বিয়াস নদী, আর এই দিকে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। তো এখানে চলে এসেছিলাম। আর তারপরে আমার বর পেয়ে গেল ভয়, বলছে তোমাকে নিয়ে আমি এই শাড়ি পরে পাহাড়ের উপরে নিয়ে যাব না। তো আমার প্রথম আইডিয়া ছিল না, আমি ভেবেছিলাম ফার্স্ট যে যোগিনীটা ওটা বোধহয় নিচেই পাবো। আর আমি এদিকে সেফটি পিন নিয়ে এসেছিলাম, কোথাও খুঁজে পাইনি। তারপরে এই মাসির থেকে সেফটি পিন নিলাম একটা।
মাসি আমাকে পিন গিফট করলো, thank you.
আর এই মাসি আমাকে বলল যে এই ড্রেস পরো, একটু সাজিয়ে দিই।
एक फोटो खींचते हैं आपके साथ।
আর আমি তখন ওকে বললাম যেহেতু আমাকে তুমি যোগিনীতে এখন নিয়ে যাবে না, বলছে নিয়ে যাব, পরে মরে যাবে, তোমার মা বাবা তারপর বলবে আমার মেয়েকে পাহাড় থেকে ধাক্কা মেরেছে, আমি তোমাকে এই রিস্ক নেবো না, নর্মাল ড্রেস পরে আসো, তারপর নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে তাহলে আর কি, তাহলে আমি সেজে গুজে একটু রিলস করে নিই। তারপরে একটু সেজে গুজে রিলস করছিলাম, আর বেশ ভালোই লাগলো। আর যেহেতু আমরা এই সাজটা তো সাজি না, তোমরা সবাই জানো আমি সাজতে কত ভালোবাসি, আর সেটা যদি হয় নতুন লুকস। তারপরে এই যে এই মানে কি বলবো, আমি যখন ভিডিও করছিলাম তখন ওনারা হট করে এসে আমাকে দেখে ওয়াও বলে ছবি তুলছিল। আর ফার্স্ট বার আমার একটু সেলিব্রিটি ফিল হচ্ছিল, এই যে আমার ছবিও কেউ এত ভালোবেসে তুলবে। তো আমারও বেশ ভালো লাগলো। তখন আমি আবার রিকোয়েস্ট করলাম যে ঠিক আছে তাহলে আমিও ছবি তুলি। তখন আমি বললাম একটু ক্যামেরা বন্দি করে রাখি এই সুন্দর মুহূর্তটা, কি আর থাকবে, চোখের দেখাই দেখে যাব, থাকবে তো এইগুলোই আমাদের সাথে। তারপর এনাদের সাথে আমিও একটু ছবি তুলে নিলাম, বেশ ভালো লাগে। এনারাও তো এইসব দেখে না আর আমরাও এইসব দেখি না, যার জন্য এইগুলো আমরা করে নিলাম, একটু মেমোরি নিয়ে আসলাম। আর এখানে ডগিগুলো যে এত সুন্দর কি বলবো, আদর করতে ইচ্ছে করে। এইদিকে আমি যখন রিলস করছিলাম এরা তখন রীতিমতো ম্যাগি মোমো সব খেয়ে নিয়েছে, তো আমার জন্য কিচ্ছু রাখেনি জানো তো। বলছে এখন খাবে, অর্ডার করবো? আমি বললাম না, আমি এখন খাবো না, এখন আমি ঘরে গিয়ে রীতিমতো দুপুরের খাবার খাবো, আর সেটা একদম নর্মাল খাবার খাবো। তো বললো কি অর্ডার করব, তাহলে ফোন করে অর্ডার করে রাখি। তো আমি বললাম না, আগে চোখের দেখা দেখে নিয়ে আসবে, তুমি বাইরের থেকে নিয়ে আসো। তো এখানে ছিল পাশেই বাজার, তো বাইরের রেস্টুরেন্টের থেকে দেখে নিয়ে এসছে। আর কি নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি। আর বিকালে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট করে কোথায় ঘুরতে যাই সেটা তোমাদের জানাবো। আর নেক্সট দিন আমি যোগিনীতে যাব। যোগিনীতে যেতে গেলে সকালবেলা একটু বেরোতে হবে অনেকটা সময় নিয়ে। এখানে ফুলকপি আলুর তরকারি ছিল, তার মধ্যে ছিল অল্প পনির আর ছিল ডাল। তো আজকের মতো আমি খাওয়া দাওয়া করতে থাকি, আর তোমরা সাবস্ক্রাইব করো। টাটা।